তো ফ্রেন্ডস, আজকে যারা আমাদের এই চ্যানেলটা দেখছো, তো সিউড়ি স্টেশনে কিন্তু লিফট একটা সাইড চালু ছিল, আর একটা সাইড চালু হয়ে গেছে। তো যারা জানেন না তারা এটা ব্যবহার করুন। আমরা আজকে দেখলাম যে একটা ভদ্রলোক, বয়স্ক ভদ্রলোক খুব কষ্ট করে সিঁড়ি দিয়ে উঠে আসছেন। তো আমরা সিউড়িবাসীকে অনুরোধ করছি যে যারা জানেন না তারা এই লিফটটা ইউজ করুন এবং একটু আগে আসতে হবে, কারণ এটা ওঠানামা তো, একটা উঠছে একটা নামছে, সময় লেগে যায়। তো আপনারা একটু সময় নিয়ে আসুন। আর সিউড়ি স্টেশনটা দেখুন কত সুন্দর স্টেশন, পরিষ্কার পরিচ্ছন্ন।
1 নম্বর প্ল্যাটফর্ম থেকে তো অনেক আগে লিফট চালু হয়ে গেছিলো, এখন 2 নম্বর ও 3 নম্বর যে প্ল্যাটফর্মের দিকটা সেটাও কিন্তু লিফট চালু হয়ে গেছে। এবং লিফট চালু হয়েছে এটা অনেকেই হয়তো বুঝতে পারছে না বা জানেন না। এখন ভোরের দিকে ট্রেনগুলোতে মনে হয় লিফটটা বন্ধ থাকে, সেই ব্যাপারটা হয়তো আশা করি ঠিক হয়ে যাবে। এখন সবসময় লিফটটা চালু থাকবে। আর যেটা আগেও যেটা জানতে পারলাম বা আগেও যেটা জানি, যেটা হচ্ছে টোটোর প্রবলেমটা, কারণ হেঁটে অনেকটা হেঁটে যেতে হয়, বয়স্ক লোকদের পক্ষে খুব কষ্টকর হয়। আর এখানে টোটো সব ঢুকতে দেওয়া হয় না। তো ওই ব্যাপারটাও যদি ঠিক হয়ে যায় তাহলে তো খুব সুন্দর হবে। তো আমাদের সিউড়ি স্টেশনটা তো এখন খুব সুন্দর লাগছে, লিফট হয়ে গেছে। ওইদিকেও একটা খুব সুন্দর স্লোপ ইয়ে আছে, সেটাও খুব সুন্দর আছে, ওইদিকেও যেতে পারে সবাই।
সিউড়িতে লিফটটা চালু হয়ে গেছে। তো যারা জানেন না তারা সিউড়ি লিফটটা ব্যবহার করুন এবং দেখুন আমাদের সিউড়ি স্টেশনটা কত সুন্দর। অবশ্যই আপনারা কমেন্ট করবেন সিউড়ি স্টেশন কেমন লাগছে। পরিষ্কার পরিচ্ছন্ন আমাদের সিউড়ি স্টেশন।